আপনার হয়তো আলসেমি লাগে না কারণ আপনি অল্প কিছু খাবার খাচ্ছেন বলে, কিন্তু হজমের প্রক্রিয়াকে আপনি থামাতে পারবেন না। আপনি যদি সর্বোচ্চ সম্ভাবনায় চলতে চান তাহলে দেড় থেকে দু ঘন্টার মধ্যে আপনার পাকস্থলী যেন খালি হয়ে যায়। যখন খাবার পাকস্থলীতে থাকে তখন বর্জ্য অপসারণের প্রক্রিয়াটা প্রায় পুরোপুরি থেমে যায়। মলাশয় পরিষ্কার না থাকা মানেই কিন্তু সমস্যা আপনি যেচে ডাকছেন। দেখুন, আপনি যদি মানুষের দেহের ভেতরটা কেমন হয় সেটা জানেন, আপনি নিজেই এটা দেখবেন। শুধু লক্ষ্য করুন আপনার দেহটা কেমন লাগে যখন পেটের মধ্যে খাবার থাকে, আর শরীরে কেমন অনুভূতি হয় যখন পেটটা খালি থাকে। আপনি দেখবেন আপনার শরীর আর মন তার সেরা অবস্থায় কাজ করবে যখন আপনার পেট খালি থাকে। যদি আপনার পরিপাকতন্ত্রে সবসময় খাবার হজমের কাজ চলতে থাকে, একটা নির্দিষ্ট পরিমাণ শক্তি স্বাভাবিকভাবেই সেখানে নিযুক্ত থাকে, তাই আপনার শরীর ও মন উভয়ই তাদের সেরা স্তরে কাজ করবে না। আপনার হয়তো আলসেমি লাগে না কারণ আপনি অল্প খাবার খাচ্ছেন বলে, কিন্তু আপনি হজমের প্রক্রিয়াকে থামাতে পারবেন না। যখন অন্য যে কোনো প্রাণীর ক্ষেত্রে খাবার খাওয়ার পর হজমের প্রক্রিয়াটা চলে, দেখবেন তারা বসে পড়ে। তারা শুধু বসে পড়ে, কারণ অন্য কিছু করার জন্য যথেষ্ট শক্তি নেই। সে তৃণভোজী প্রাণী হোক বা মাংসাশী প্রাণী, খাবার খাওয়া হয়ে গেলে তারা ঠিক বসে পড়ে। আর একজন মানুষের মধ্যেও এই চাহিদাটা স্বাভাবিকভাবেই থাকে, খাবার খাবার পর সে একটু বসে পড়তে চায়, কারণ অন্য কিছুর জন্যে তেমন যথেষ্ট শক্তি নেই। এখন আপনার ধারণা সারাদিন ধরে অল্প কিছু করে খেতে থাকলে আপনি সারাদিন ভালোভাবে চালু থাকবেন, সেটা সম্ভব, কিন্তু আপনার সর্বোচ্চ সম্ভাবনায় নয়। আপনি যদি নিজের সর্বোচ্চ সম্ভাবনায় চলতে চান তাহলে নিজের শরীর ও শরীরের মেটাবলিজম বা বিপাকীয় হারকে এমনভাবে রাখতে হবে যে যা কিছুই যা কিছুই আপনি খান, যা কিছুই, আপনার পাকস্থলী যেন দেড় থেকে দু ঘন্টায় পুরো খালি হয়ে যায়। যোগ সবসময় এই ব্যাপারটার উপরে জোর দেয়। দেড় থেকে দু ঘন্টার মধ্যে আপনার পেট যেন খালি হয়ে যায়। পেট খালি থাকা মানেই কিন্তু খিদে পাওয়া নয়। একমাত্র যখন শক্তির স্তর কমে আসে তখনই খিদে পায়, না হলে পেট যেন অবশ্যই খালি থাকে। একমাত্র যখন পেট খালি থাকে, পেট মানে পাকস্থলী, যেখান থেকে খাবারটার পরিপাক নালীর অন্যান্য জায়গায় সরে যাওয়ার কথা। ক্ষুদ্রান্তে যা হয় তা খুবই আলাদা, ওটা হজম করা নয়, ওটা আত্মীকরণ। সেখানে শক্তি অতটা খরচ হয় না, খরচ হয় হজম প্রক্রিয়ায় যখন খাবারটা পাকস্থলীতে থাকে। সেই সময় সবথেকে ভালো হয় আপনি কাজকর্ম যদি কম করেন। এখন সারাদিন ধরেই যদি পাকস্থলীতে খাবার থাকে তাহলে তো আপনি জীবনের গোটা সম্ভাবনাকেই কম করে দিচ্ছেন। আরেকটা বিষয় হলো, যখন খাবার পাকস্থলীতে থাকে, যখন হজমের প্রক্রিয়াটা চলছে, তখন বর্জ্য অপসারণের প্রক্রিয়াটা প্রায় পুরোপুরি থেমে যায়। এর আশি শতাংশই থেমে যায়। যখন বলছি বর্জ্য অপসারণ, আমি কোষের স্তরের কথা বলছি। দেহের যে শোধন প্রক্রিয়া চলছে তা থেমে যাবে কমপক্ষে আশি শতাংশ। বা অন্যভাবে বললে, যে সমস্ত নোংরা বর্জ্য পদার্থের বেরিয়ে যাওয়ার কথা শরীর থেকে তা বেরোবে না, যেটা একটা সময় পর আপনার জন্য নানান রকমের সমস্যা তৈরি করবে।
আর আপনি যদি ঘন ঘন সময় খান, এমনকি আপনার এই যে অন্ত্র থেকে মলত্যাগের প্রক্রিয়াটা, সেটাও আপনার নিপুণভাবে হবে না, কারণ বর্জ্য পদার্থ একটা নির্দিষ্ট সময় আসে না মলাশয়ের মধ্যে, সেটা সময়ে সময়ে আসতেই থাকে। তাই আপনার সেটা নিয়েও সমস্যা হবে। তাই সারাটা দিন ধরে আপনার মলাশয়ও পরিষ্কার থাকবে না। মলাশয় পরিষ্কার না থাকা মানেই কিন্তু সমস্যা আপনি যেচে ডাকছেন। আপনার মলাশয় যেন সবসময় পরিষ্কার থাকে। যোগে এই ব্যাপারটা ভীষণ গুরুত্ব দেওয়া হয়েছে। যে কোনো প্রথাগত ব্যবস্থাতেই আপনি দেখবেন, যদি কোনো আয়ুর্বেদিক ডাক্তার বা সিদ্ধ বৈদ্য বা এমন কোথাও যান, সেখানে প্রথমেই উনি মল পরিষ্কার করাবেন, কারণ উনি জানেন যে আপনার বেশিরভাগ সমস্যারই কারণ হলো অপরিষ্কার মলাশয়। আর যেভাবে আজকাল মানুষ খাচ্ছেন, তাতে মলাশয় পরিষ্কার রাখাটা একটা বড় চ্যালেঞ্জ হবে তাদের জন্যে। ধরুন আপনি একবার পেট ভরে খেলেন, যেরকম সাধারণত আমরা করি, একবার পেট ভরে খাওয়া, আর তারপর হয় আমরা আর কিছু খাই না, অথবা আমরা যদি খুব কাজ করি তাহলে একটা ফল বা ওইরকম কিছু খাই। এইরকম করলে দেখবেন আপনার মলাশয় সবসময় পরিষ্কার থাকবে। আর সবারই এটা করে দেখা উচিত। একটা দিন ভালো করে মল ত্যাগ করুন আর দেখুন কেমন লাগছে। হঠাৎ করেই আপনার মধ্যে কেমন একটা সুন্দর আর ফুরফুরে ভাব চলে আসবে। প্রতিদিনই আপনার ওই রকম অনুভব হওয়ার কথা।